আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেক নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি। তো আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশের টপ টপ যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর কোন কোন চেম্বারে বসে তাদের সিরিয়াল নাম্বার এবং চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপলোড আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আপনাদের উদ্দেশ্য মূলত চ্যানেলটি খুলেছি, দেখা যাচ্ছে ঢাকা রাজধানীর বাইরে থেকে বিভিন্ন মফস্বল এলাকা, জেলা, উপজেলা, বিভাগীয় শহর থেকে ঢাকা রাজধানীতে চিকিৎসা সেবার জন্য অনেকে আসে। অনেকে হয়রানির শিকার হয় যে ভালো ডক্টর কোথায় পাবে, কোন কোন ডক্টরের কাছে যাবে, আসলে একজন ভালো ডাক্তার খুঁজে পায় না। তাই তো আপনাদের উদ্দেশ্য মূলত চ্যানেলটি খুলেছি। যাক, এখন মূল কথা ফিরে যাচ্ছি। আমাকে আমার এক বেড়া কমান্ড করছে যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আমি চক্ষু ডক্টর দেখাবো এবং লিভার বিশেষজ্ঞ ডক্টর দেখাবো, কিভাবে ডক্টর দেখাবো? দেখেন, যদি আপনি চক্ষু ডাক্তার দেখাতে চান বা লিভার বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চান তাহলে বহির্বিভাগ থেকে আপনার টিকিট কাটতে হবে। টিকিট কাটার সময় দেখা যাচ্ছে আপনি এখন আগে কোন ডক্টরটা দেখাবেন সে ডক্টরটাকে দেখাবেন। এখন আপনার দেখা যাচ্ছে যদি ওই ডক্টর যদি থাকে, আপনি ওই ডক্টর দেখানোর পরে যদি আরেক ডক্টর থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু ডক্টর দেখাতে পারবেন। আপনার টিকিট আপনাকে দুটো দিব, আপনি বলবেন যে আমি একটা লিভার বিশেষজ্ঞ ডক্টর দেখাবো আর একটা এই চক্ষু ডাক্তার দেখাবো। এখন কথা হচ্ছে যদি সময়টা আপনি ক্যাপচার করতে পারেন তাহলে আপনি দেখাতে পারবেন, যে সময় যদি আপনি ক্যাপচার না করতে পারেন এটা আপনি দেখাতে পারবেন না। তা আমাকে অনেকে কমেন্ট করে যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এক টিকিটে কয় ডক্টর দেখানো যাবে? এক টিকিটে একটা ডক্টর দেখাতে পারবেন, আর যদি দুইটা ডক্টর দেখাতে চান তাহলে অবশ্যই টিকিট কাউন্টার থেকে দুটি টিকিট দিতে হবে। দুটো টিকিট নিতে গেলে অবশ্যই কিন্তু আপনারা এই কাউন্টারে গিয়ে বলবেন যে আপনি কোন কোন বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চান, কোন ডক্টর দেখাতে চান, তারা আপনাকে টিকিট দিবে ঠিকই, কিন্তু এখন সময়টা আপনি ক্যাপচার করে নিতে হবে। দেখা যাচ্ছে যে আপনি সময় যদি ক্যাপচার না করতে পারেন এটা কারো দোষ না। তাই আপনি একই দিনে যদি দুই ডক্টর দেখাতে চান, দেখা যাচ্ছে আপনি চক্ষু ডাক্তারের কাছে গেছেন, অনেক সিরিয়াল, দেখা যাচ্ছে ওই সিরিয়াল ডাক্তার দেখা এসে দেখলেন এই ডাক্তার পাইলেন না। আবার দেখা যাচ্ছে আপনি লিভার বিশেষজ্ঞ ডক্টর দেখাবেন, লিভার বিশেষজ্ঞ ডক্টর দেখাইছেন, দেখানোর পর গিয়ে দেখেছেন আবার ওই জায়গায় অনেক সিরিয়াল। তো এইভাবেই মূলত আপনি ডক্টর দেখাতে পারবেন। তো যাই হোক, মেডিকেল সংক্রান্ত বিষয়ে যদি কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই আমাকে কে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দয়া করে বলছি আমাকে মেসেজ দিবেন না। আমি অনুরোধ করে বলছি, আমার যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আর নতুবা কিন্তু আমি কোনো রিপ্লাই দিব না, ঠিক আছে? কারণ আমি হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারবো না, আপনার সাথে রিপ্লাই দিতে পারবো না। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দেয়, হোয়াটসঅ্যাপে, ইমোতে, ঠিক আছে? কেন আমি প্রতিদিন আমার যে ভিডিওগুলো দিই প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি প্রতিদিন প্রতি রাত্রে কিন্তু আমি চেক দেই যে কতটা কমেন্ট আসছে, যে কমেন্টের সলিউশনগুলো আমার দিতে হয় আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু সলিউশন দিয়ে থাকি। তা আপনাদেরকে বলবো যে আপনারা যদি কেউ আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে নক করেন, তাহলে ভাই আমি আপনাদেরকে রিপ্লাই দিতে পারবো না, ঠিক আছে? আবারও বলছি, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন, যখন ভিডিওতে কমেন্ট করবেন তখন আমার একটা নোটিফিকেশন চলে আসে, তখন আমি চেক দিই। আর যদি হোয়াটসঅ্যাপে দেন, হোয়াটসঅ্যাপে দেখা যাচ্ছে কেন আমি হোয়াটসঅ্যাপ চেক করি না, আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি আপনাদেরকে রিপ্লাই দিতে পারবো না, ঠিক আছে? তো যারা নি মেডিকেল সংক্রান্ত বিষয় তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করেন, অবশ্যই আমি যথাসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা নি ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমি দয়া করে বলছি, আমার এই পেজটি আপনারা ফলো করে রাখেন, কাজে লাগবে, ঠিক আছে? আমি এত সুন্দর সুন্দর ভিডিও দিই, আপনারা মানে ইসে করেন, আমার পেজটা ফলো করেন না, ঠিক আছে? যার দরকার সে আমার মেসেঞ্জারে মেসেজ দিয়ে থাকে, কিন্তু আপনি পেজটা ফলো করেন, ফলো করে রাখলে আমি যেসব ভিডিওগুলো তৈরি করে আমার এই চ্যানেলে বা আমার এই ফেসবুক প্রোফাইলে আমি আপলোড দেবো, সেগুলো কিন্তু আপনার তাৎক্ষণিক নোটিফিকেশন যাবে এবং দেখবেন। আসলে আমি আপনাদের যাতে উপকার হয় সেই সকল ভিডিওগুলো তৈরি করে কিন্তু আমার এই ফেসবুক প্রোফাইলে এবং ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আমি কোনো ফান ভিডিও তৈরি করি না, আমি কোনো ড্যান্সের ভিডিও তৈরি করি না, আমি কোনো গানের ভিডিও তৈরি করি না। জনস্বার্থে জনগণের উপকারের ভিডিওগুলো করে আমি আমার